জগদ্দল থানার পৃথক ২টি ঘটনায় সঞ্জিত সিংকে ১টি ঘটনায় জামিন ও ১টি ঘটনায় জেল হেফাজতের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
জগদ্দলে গত 21শে নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল কংগ্রেস কর্মী বিকি যাদব। সেই খুনের ঘটনায় গত 21শে ডিসেম্বর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিংকে। দুই দফায় 12 দিন পুলিশি হেফাজত শেষে জগদ্দলে রাজপাণ্ডের উপর 2022 সালে গুলি চলার ঘটনায় দুদিনের পুলিশি হেফাজত শেষে শুক্রবার ব্যারাকপুর আদালতে সঞ্জিত সিংকে হাজির করা হলে রাজপাণ্ডের উপর গুলি চালার ঘটনায় 5,000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয় এবং তৃণমূল কংগ্রেস কর্মী বিকি যাদব খুনের ঘটনায় 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আদালতে উপস্থিত হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, সঞ্জিত সিংয়ের আইনজীবী সুশান্ত রায় বলেন,
আমি আগেও বলেছিলাম আমার আইনের উপরে আস্থা আছে, যেটা সত্যি সেটা সত্যি। ওই যে পরের দিন যেদিন পিসি রিটার্ন করেছিল সেদিন আবার একটা সুন অ্যারেস্ট করে 675 নম্বর কেসে ওকে আবার পিসি নিয়ে গেছিল। সেই কেসে আমাদের এখানকার সিজিএম কোর্ট বেল দিয়েছে। সত্যের জিত হয়েছে, কেসে কিছু নেই। আগেও আমরা বলবো টোটালি হ্যারাসমেন্ট করার জন্য, মেলাইন করার জন্য কিছু অংশ লোক যারা এই ধরনের আমার ফ্যামিলির বিরুদ্ধে চক্রান্ত করছে, আমি মনে করি কোর্টের উপরে আমার আস্থা আছে, কোর্ট সঠিক নির্ণয় নেবে।
কি রায় দিল?
ওই প্রথম যে কেস ছিল, যে কেসে পিসি রিটার্ন হয়েছিল সে কেসে জেল কাস্টাডি হয়েছে। আর দ্বিতীয় কেস যেটা ছিল যে 3 তারিখে যেটা সুন অ্যারেস্ট করে 675 নম্বর কেসে, সেটা আজকে বেল দিয়েছে। কোনো সেই কেসে কোনো প্রোগ্রেস নেই, তাই জন্যে কোনো মাননীয় আদালত বেল দিয়েছে।
যে কেসটাই জেসি হলো ওইটাই কি আপনারা উচ্চ আদালতে?
নিশ্চয়ই আমাদের লয়ারদের সঙ্গে বিচার বিমর্শ করে আমরা সঠিক সিদ্ধান্ত নেব, এটা তো সব লয়ারদের ব্যাপার আছে।
কোন কেসে জেল হয়েছে এবং কতদিনের জেল হয়েছে?
ওই যে প্রথম যে কেস দিয়েছিল না, ভিকি যাদব কেসে জেল কাস্টাডি হয়েছে। আর রাজ পান্ডে বলে একটা কেস ছিল, সেই কেসে বেল হয়েছে।
আজকে সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে দুটো কেসেই তোলা হয়েছিল, জগদ্দল পিএস কেস নম্বর 481 এবং জগদ্দল পিএস কেস নম্বর 675 অফ 2022, দুটো কেসেই তোলা হয়েছিল। আপনারা জানেন প্রথম পাপ্পুকে অ্যারেস্ট করে জগদ্দল পিএস কেস নম্বর 481 এবং 2023-এর একটা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অলৌকিক গল্প কোর্টের সামনে উপস্থাপিত করে পাপ্পুকে একটা মোটিভেটেডলি ওই কেসে অ্যারেস্ট করা হয়েছে। সেদিন যখন পাপ্পু একটা কোর্টের মানে একটা নোটিশ কমপ্লাই করতে ডিডি অফিসে গিয়েছিল, সেই সময় পাপ্পুকে ওই কমপ্লাই করার পরে আজকে যে কেসে পাপ্পু বেল হলো, সেদিন আগের দিন কিন্তু 21 তারিখে পাপ্পু ওই 675 অফ 2022-এ কেসের নোটিশের কমপ্লাই করতে গিয়েছিল। সেদিন কিন্তু পুলিশ মনে করেনি পাপ্পুর এগেনস্টে কোনো তথ্য প্রমাণ আছে বা অ্যারেস্ট করা প্রয়োজন। যাই হোক, পরবর্তীকালে মনে হলো যে পাপ্পুকে তো এই কেসে আর পিসি দেওয়া যাবে না 481-তে, সুতরাং নতুন কোনো একটা পন্থা অবলম্বন করতে হবে। সুতরাং 675-এ পাপ্পুকে সোনারেস দেখানো হলো এবং পাপ্পুকে 7 দিনের পিসি চাওয়া হলো এবং লার্নেড কোর্ট দুদিন পিসি অ্যালাউ করে আজকে প্রোডাকশনের ডেট ছিল। আজকে তদন্তকারী অফিসার পাপ্পুকে পিসি থেকে রিটার্ন করেছে উইদাউট এনি ডেভেলপমেন্ট, কোনো রিকভারি নেই, ফার্দার পিসি প্রেয়ার নেই। লার্নেড কোর্ট এই সমস্তগুলো কনসিডার করে পাপ্পুকে 5,000 টাকা বন্ডে জামিন দিয়েছেন, একটা রেজিস্টার সিকিউরিটি, একটা লোকাল সিকিউরিটি বা এনএসসি এই ধরনের। আর 481-তে পাপ্পুকে 19 তারিখে ডেট দিয়েছেন কোর্ট জেল হেফাজত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।